গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সোনাদিয়া দ্বীপ থেকে শুভ সকাল, শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং আমার সোনাদিয়া দ্বীপ ক্যাম্পিংয়ের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা রাতে থেকেছি এই তাঁবুতে। রাতে ছিল খুবই আনন্দময়, কেননা অনেকদিন পর তাঁবুতে থাকা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের আশেপাশের অবস্থা। সোনাদিয়া দ্বীপে দুই জায়গায় ক্যাম্পিং হয়, একটি হচ্ছে পূর্ব পাশে আর একটি হচ্ছে পশ্চিম পাশে। আমরা পশ্চিম পাশে ক্যাম্পিং করেছি। এইদিকে সূর্য মামা উঠে উঠে অবস্থায় আছে, কেননা এখন বাজে প্রায় সকাল ছয়টা। আর আমরা ছটা বাজে ওঠার একটাই কারণ, লাল কাঁকড়া দেখবো বলে উঠেছিলাম। তো ভাগ্যক্রমে লাল কাঁকড়া দেখতে পারিনি, তাই চলে আসছি সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে এসে পা ভিজালাম, ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম। আর সমুদ্রের হাওয়াটা এত স্নিগ্ধ ছিল, একেবারে প্রাণ জুড়ে যাওয়ার মতো। হয়তো আমি বলতেছি, কিন্তু সেটা আসলে বাসা বাসায় প্রকাশ করার মতো না, কারণ সকালটা এত সুন্দর ছিল যে আপনারা যারাই ঘুরতে আসবেন আশা করি সবারই এই সকালটা মন জুড়ে যাওয়ার মতো একটা সকাল থাকবে আপনাদের এই ট্যুর লাইফের জীবনে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। সমুদ্র পাড় থেকে এসে ফ্রেশ হয়ে ব্যাগ গুছিয়ে আমরা চলে আসছি নাস্তা করতে। এখান থেকে নাস্তা করে আমরা বেরিয়ে পড়বো coxsbazar উদ্দেশ্যে। আর আমাদের সকালে নাস্তাতে ছিল বুনা খিচুড়ি এবং ডিম, সাথে ছিল সালাদ। ফাইনালি সোনাদিয়া দ্বীপে এক রাত ক্যাম্পিং করে এখন আবার ব্যাক করতেছি coxsbazar উদ্দেশ্যে। কেননা আমাদের ট্যুরটাই ছিল যে আমরা সোনাদিয়া দ্বীপে থেকে এক রাত ক্যাম্পিং করে আমরা কিছুটা সময় coxsbazar কাটিয়ে ওই দিন রাতে আমরা বাসে উঠব। তো যেহেতু আমরা ট্রলার চলে আসছে সোনাদিয়া দ্বীপে, এখান থেকে যাব আমরা এখন ঘটিভাঙা। তো ঘটিভাঙা থেকে যাব আমরা moheshkhali, moheshkhali থেকে যাব ছয় নম্বর, ছয় নম্বর থেকে যাব coxsbazar. তাই কোনো কথা হবে না। বলতে বলতে আমরা চলে আসছি ঘটিভাঙা। আমরা যেহেতু আমাদের যেতে হবে সেই সুদূর coxsbazar, তাই আমরা এখানে দেরি করব না। আমরা এখান থেকে বেরিয়েই অটো নিয়ে বেরিয়ে পড়লাম moheshkhali র উদ্দেশ্যে। আমি আপনাদেরকে প্রথমে বলে প্রথম পর্বে বলেছিলাম যে কোন কোন জায়গায় কী কী ভাড়া পড়েছিল, আমি সেই বিষয়গুলো আবার একটু একটু করে রিপিট করতেছি। তো ঘটিভাঙা থেকে moheshkhali যেতে হলে আপনাদের সম্ভবত ভাড়া পড়বে একশো বিশ থেকে তিরিশ টাকার মতো। moheshkhali তে এসেই আমাদের ট্যুরটাকে আরও একটু অ্যাডভেঞ্চার করার জন্য আমরা দুটো স্পিড বোট ভাড়া করেছি। এখান থেকে ট্রলার দিয়ে যেতে হলে ছয় নম্বরে ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা, আর স্পিড বোটে যেতে হলে ভাড়া পড়বে একশত পঞ্চাশ টাকা জনপ্রতি। তো আমাদের ভাড়া কোনো ফ্যাক্ট না, আমাদের ফ্যাক্ট হচ্ছে আমাদের ট্যুরটাতে একটু অ্যাডভেঞ্চার করার জন্য স্পিড বোট আমরা ভাড়া করেছি। অবশেষে চলে এসেছি আমরা coxsbazar এর ছয় নম্বরে। তো আপনারা সবাই জানেন, আমি প্রথম পর্বে বলেছিলাম এখানে প্রবেশ করতে হলেও বিশ টাকা টিকিট কেটে প্রবেশ করতে হয় এবং বাইরে বের হতে গেলেও বিশ টাকা টিকিট কেটে বাইরে বের হতে হয়। তো আমরা বিশ টাকা করে টিকিট কেটে জনপ্রতি টিকিট কেটে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন চলে যাব ছয় নম্বর থেকে coxsbazar সমুদ্র সৈকতে।
আমরা coxsbazar চলে আসছি দুপুরের সময়ই। দুপুরের সময় এসে আমরা প্রথমে ফ্রেশ হয়েছি, পরে আমরা লাঞ্চ করেছি। লাঞ্চ করতে করতে একবারে বিকেল হয়ে গিয়েছিল, তাই আর রুমে যাইনি, আমরা চলে যাচ্ছি এখন সমুদ্র পাড়ে। তো চিন্তা করলাম শেষ বিকেলটা একটু বিচে হাঁটাহাঁটি করে সময় কাটাই, তাই আমরা এখন চলে আসছি সুগন্ধা বিচে। এখানে আর দুটো বিচ রয়েছে, একটি হচ্ছে কলাতলি বিচ আর একটা হচ্ছে লাবণী বিচ, আর তার দুটো মাঝামাঝি হচ্ছে সুগন্ধা বিচ। আমার ব্যক্তিগতভাবে এই সুগন্ধা বিচই সবচেয়ে বেশি ভালো লাগে। তো সুগন্ধা বিচে আসার পর দেখি মানে একেবারে চোখ আকাশ ওঠার মতো, কেননা এত মানুষ আমি এই বিচেই প্রথম দেখলাম। কেননা এত মানুষ আমি আগে অনেকবার আসছি coxsbazar, কিন্তু এত মানুষ আগে দেখিনি। তো ভাবতেছিলাম যে হঠাৎ এত মানুষ এই মানে coxsbazar coxsbazar কেন কেন? তো হঠাৎ মনে পড়লো যে আশেপাশে যেই ঘোরার স্পটগুলো, ওই স্পটগুলো সবই বন্ধ। যেমন আপনার বান্দরবন বন্ধ ছিল, সাজেক বন্ধ ছিল, যে কোনো একটি কারণে বন্ধ ছিল। তা ওই স্পটগুলো সব মানুষগুলো একসাথে coxsbazar আসছে ঘুরতে, তাই এত মানুষ। তো আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা এত হইচই ছিল চারপাশে, একবারে মেলা মেলা একটা উৎসব, তার পাশে সমুদ্র সৈকত, শেষ বিকেল, সূর্য মামা অস্ত যাচ্ছে যাচ্ছে। তো এক কথায় মানে খুব ভালো লাগতেছে সময়টা কাটাতে। সন্ধ্যা হবার কিছুটা আগে আমি হৃদয়ের ফটোশ্যুট করে দিলাম, ভিডিও শ্যুট করে দিলাম, হৃদয় আমার ফটোশ্যুট করে দিল, ভিডিও শ্যুট করে দিল। এভাবেই আমাদের বিকালটা এবং সন্ধ্যা পর্যন্ত গড়ালো। তো সন্ধ্যার পরপরই আমরা কিছুক্ষণ বিচে বসেছিলাম, তো বিচ থেকে চলে আসছি এখন রুমে। রুম থেকে ফ্রেশ হয়ে আমরা চলে আসছি একেবারে ব্যাগ নিয়ে রাতের খাবার খেতে। রাতের খাবার খেয়েই আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে। আমাদের রাতের খাবার ছিল এক পিস বড় চিকেন বারবিকিউ এবং দুই তিন দুই তিন পিস রুটি আর এবং স্পেশাল সালাদ। তো খাবার খেয়েই আমরা আমাদের রাতের বাস ধরবো, সকালের ঢাকায় চলে আসবো। তো এখন আর দেরি করবো না, এখন আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে আবারও বলতেছি, অবশ্যই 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 আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনেতে প্রেস করে রাখবেন, যেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।